সংখ্যালঘুরা জুলুমের শিকার হলে জাতীয় নাগরিক পার্টি তাদের পাশে থাকবে বলে মন্তব্য করেছেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক sarjis alom. sarjis alom বলেন, যারা সংখ্যালঘু কিংবা সংখ্যায় কম, তারা যদি অন্যায় যে কোনো ব্যক্তি, নেতা বা রাজনৈতিক দল কারো দ্বারা বিন্দুমাত্র হুমকি, হয়রানি কিংবা জুলুমের শিকার হন, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা সবসময় পাশে থাকব। এ সময় নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা কোনোদিন কারো পায়ে লাগতে যাব না। কেউ যদি পায়ে পাড়া দিয়ে লাগতে আসে, আমরা তাদের ছাড়ও দিব না। অন্য যে কোনো দলের যারা ভালো কাজ করবে, সে যে দলেরই হোক না কেন, আপনারা তাদেরকে সমর্থন করবেন, সহযোগিতা করবেন। ভালোটাকে ভালো না বললে ভালো কাজে মানুষ উৎসাহ পাবে না। এনসিপির এই নেতা বলেন, আবার একইভাবে সে যে কোনো দলেরই হোক না কেন, যত বড় ব্যক্তি হোক না কেন, যদি কোনো অপকর্মের সঙ্গে জড়িত হয়, মানুষকে হয়রানি করে, জুলুম করে, তার বিপক্ষে আপনাদের রুখে দাঁড়াতে হবে। গত উনত্রিশ নভেম্বর রাতে পঞ্চগড়ের বোদা উপজেলায় কমিটি ঘোষণা ও আলোচনা সভা অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। আলোচনা শেষে বোদা উপজেলা দশটি ইউনিয়নের এবং একটি পৌরসভা কমিটির নাম ঘোষণা করেন সার্জিস। এর আগে অনুষ্ঠানের শুরুতে তিনি সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও দীর্ঘায়ু কামনায় দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করেন। এদিকে ঢাকা পনেরোয় জামাত প্রার্থীর ডক্টর শফিকুর রহমানের পোস্টার ছেঁড়ার অভিযোগ উঠেছে। রাজধানীর ঢাকা পনেরো আসনে জামাত ইসলামী বাংলাদেশ সমর্থিত এমপি পদপ্রার্থী ও দলের আমির ডক্টর শফিকুর রহমানের একাধিক পোস্টার, ব্যানার ও ফেস্টুন রাতের অন্ধকারে ছিঁড়ে ফেলা হয়েছে। স্থানীয় নেতাকর্মীরা অভিযোগ করেছেন, পরিকল্পিতভাবে নির্বাচনী পরিবেশ অস্থির করতে এ ঘটনা ঘটানো হয়েছে। এলাকাবাসী জানায়, রাতে বিভিন্ন সড়ক, মোড় ও বাজার সংলগ্ন এলাকায় ডক্টর শফিকুর রহমানের নির্বাচনী ব্যানার, পোস্টার ছেঁড়া অবস্থা দেখা যায়। সকালে নির্বাচনী প্রচারণায় নামা কর্মীরা বিষয়টি প্রথম লক্ষ্য করেন। জামাত নেতাকর্মীদের অভিযোগ, ইচ্ছাকৃতভাবে পরিবেশ নষ্ট করতে এবং প্রচারণা ব্যাহত করতেই পোস্টার ছেঁড়া হয়েছে। নেতাকর্মীরা বলেন, এর আগেও ডাকসু নির্বাচনের সময় ছাত্র শিবিরের প্যানেলের ফেস্টুন একইভাবে রাতে ছিঁড়ে ফেলা হয়েছিল। তাদের অভিযোগ, একই ধরনের গোপন নাশকতা আবারও ঘটানো হচ্ছে। স্থানীয়দের দাবি, পোস্টার ছেঁড়ার ঘটনায় প্রতিদ্বন্দ্বী পক্ষে সম্পৃক্ততা থাকতে পারে, তবে এ বিষয়ে নির্বাচন সংশ্লিষ্ট কোনো দায়িত্বশীল সংস্থার আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি।